ইরান: এক সাহসী শক্তি, কেন ইরান কাউকে ভয় পায় না? ইরান নামটির মধ্যেই আছে এক ধরনের দৃঢ়তা, এক ধরনের অটলতা। মধ্যপ্রাচ্যের এই প্রাচীন দেশ আজ শুধু ইতিহাসের পাতায় নয়, সাহস আর আধুনিকতার প্রতীক হিসেবেও আত্মপ্রকাশ করেছে। সাম্প্রতিক যুদ্ধবাদের মুহূর্তে যখন বিশ্বের চোখ তাকানো, তখন ইরানের সাহস ও শক্তি যে কারও হৃদয় কাঁপিয়ে তোলে, কারণ ইরান ভয় পায় না কাউকে। এক, নিজেদের অস্ত্রে আত্মনির্ভরতা। এক হাজার নয়শো উনাশি এর বিপ্লব ও এরপর নিষেধাজ্ঞার ফলে মূলধারা সুপিরিয়র অস্ত্র বন্ধ হয়ে গেলেও ইরান থেমে থাকেনি। নিজস্ব গবেষণা প্রতিষ্ঠান ও শিল্পগোষ্ঠীর সহযোগিতায় গড়ে উঠেছে নিজেদের ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রযুক্তি। বাভার তিনশো তিয়াত্তর এয়ার ডিফেন্স সিস্টেম তৈরি করেছে, যা রাশিয়ার তিনশো এর সমতুল্য বলেও দাবি করে ইরান। ফলে কোনো বিদেশি নির্ভরশীলতা ছাড়াই শক্তি অর্জন সম্ভব হয়েছে। দুই, ব্যাপক ও আধুনিক ক্ষেপণাস্ত্র বাহিনী। ইরানের বস্তুগত শক্তির মূলমন্ত্র হল ক্ষেপণাস্ত্র। শুধুমাত্র গোপনভাবে নয়, সরাসরি কাসেম বাশির নামের নতুন মিশন রেঞ্জ ক্ষেপণাস্ত্র চালু করেছে, যার ছোঁয়া আছে এক হাজার দুশো কিলোমিটার। অর্থাৎ ইসরায়েল, সৌদি, আমেরিকান ঘাঁটি সব যেন হাতের কাছে। সাম্প্রতিক সময়ের হামলায় তাদের পূর্ণ প্রস্তুতি বিশ্বকে দেখিয়েছে। আধুনিক যুদ্ধবিমান সুখোই পঁয়ত্রিশ। এর আগে ইরানের সীমাবদ্ধতা ছিল যুদ্ধবিমানে, কিন্তু রুশ সুখোই পঁয়ত্রিশ ও তিরিশ কেনার চুক্তির মাধ্যমে নতুন মাত্রা যুক্ত হল। বছরে কয়েকশো মিলিয়নের বিনিময়ে আজ ইরানের আকাশপথে আলো দেখা যাচ্ছে। চার, ড্রোন চালিত নৌযুদ্ধ। সাধারণ যুদ্ধজাহাজ নয়, শাহিদ বাঘেরি ড্রোন ক্যারিয়ার চালু করেছে ইরান। এতে আছে ইউনিয়াভূমি বাহিনীর বিপুল শক্তি, যেখানে তারা একসঙ্গে তিরিশ ড্রোন ও হেলিকপ্টার নিয়ে চলতে পারে। মহাসাগরের ওপর নিজেদের আধিপত্য জানান দিয়ে তারা দেখিয়েছে, অনেক দেশের পাশাপাশি ইরানের শক্তিও আন্তর্জাতিক। পাঁচ, জনবল ও সামরিক কাঠামোর আয়তন। প্রায় নয়শো ষাট হাজার সক্রিয় ও রিজার্ভ সৈন্য নিয়ে ইরান সাজিয়েছে বিশাল সামরিক শক্তি। সরকার ও বিপ্লবী গার্ড দুই শাখার একযোগে পরিচালিত এই সুসংহত কাঠামো যে কোনো আক্রমণে বিপরীতে আদলে কঠিন বাধা সৃষ্টি করে। যুদ্ধবাহিনী সংখ্যার বাস্তবতা। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সে ইরান চোদ্দতম। সৈন্য, যুদ্ধবিমান, ট্যাঙ্ক, সাবমেরিন প্রায় সব ক্ষেত্রেই ইরানের প্রাধান্য রয়েছে। এজন্য বিশ্ব কখনোই ইরানকে ছোট ভাবতে পারে না। সাত, সাম্প্রতিক অস্ত্র উন্মোচন। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে ইরান চালু করল গাজা ড্রোন, চার হাজার কিলোমিটার পর্যন্ত ভ্রমণক্ষম। বার্তা ছিল স্পষ্ট, গাজার অনুরূপ ভূমিকা যাতে ইরান প্রয়োজনে পালন করতে পারে। আট, যুদ্ধ পারিপার্শ্বিক পরিবেশ। ইসরায়েল ইরান সংঘর্ষে ইরানের প্রতিক্রিয়া আকর্ষণীয় রূপ নিয়েছে।
ইসরায়েল ক্ষেপণাস্ত্র ছুঁড়লেও ইরান তিনশো ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে প্রতিশোধ করেছে। এছাড়া ইসরায়েল গত রাতে বা সমরাস্ত্র ক্ষেপণাস্ত্রের ভাষা। ইরানি নেতৃত্ব বারবার বলে, যে কোনো সময় শত্রুদের কঠিন জবাব দিতে সক্ষম। সম্মান, দেশপ্রেম, আত্মরক্ষা সব মিলেই গড়েছে তাদের সাহস। কেন কেউ ইরানকে ভয় পায় না? আধুনিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র, রুশ যুদ্ধবিমান সংযোজন, প্রতিক্রিয়াশীল সামরিক প্রস্তুতি, নিজস্ব রাডার ও প্রতিরক্ষা সিস্টেম, আত্মবিশ্বাস ও আরণ্যতা, এসব কারণেই ইরান কোনোদিনই ছোট দেশের মতো অবস্থান করে না। প্রতিশোধের মহড়ায় ইরানের শীর্ষতা। ইসরায়েলের হামলার পর ইরান প্রমাণ করল, তারা শুধু প্রতিরোধী নয়, আক্রমণাত্মক পরিকল্পনাও থাকতে পারে। এই ধরনের আবেগকর যুদ্ধ পরিচালনা বিশ্বকে দেখতে বাধ্য করে, ইরান ভয়াহীন নয়, তারা এক প্রতিভাধর প্রতিপক্ষ। উপসংহার: ইরান তবে সাহসী নয়, তারা আত্মসম্মান, কর্তব্য এবং প্রাচীন ঐতিহ্যের অঙ্গীকারে দাঁড়িয়ে। তাদের আবেগ ও যুদ্ধ সত্যিকার শক্তির মিশ্রণ, যার জন্য অনেকেই সরাসরি মুখোমুখি কঠিন লড়াই এড়িয়ে যায়। ইরানের শক্তির গল্প তাই শুধু অস্ত্র নয়, বরং হৃদয়ের এক অহংকারের গল্প, যা বিশ্বকে ইরানকে ভয় না পাওয়ার কারণ দেয়। আপনি কি ভাবলেন? আপনার মতামত চাই, মন্তব্যে জানিয়ে দিন। ধন্যবাদ the creative গায়ের আরও একটি ভিডিও দেখার জন্য। আপনার যদি এই ভিডিওটি ভালো লাগে, তাহলে নিচে লাইক বাটনে একটা ছোট ট্যাপ দিয়ে দারুণ একটা সমর্থন জানাতে পারেন। আর আগামী আরও মজার, আরও সৃষ্টিশীল কন্টেন্ট পেতে চান, তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আপনার এটা আমার জন্য বড় প্রেরণা। কমেন্টে জানিয়ে দিন আপনি কোন অংশটা সবচেয়ে বেশি ভালো লাগল, কিংবা কোন আইডিয়া নিয়ে পরবর্তী ভিডিও দেখতে চান। আর এসব ভিডিও মিস না করতে তাহলে রেলটিকন বেল বাটনেও ক্লিক করে রাখুন। তোমাদের সঙ্গে শীঘ্রই আবার দেখা হবে, তখন পর্যন্ত তুমি থাকো সুস্থ, থাকো সুন্দর। This is the creative guy, আবার দেখা হবে। টেক কেয়ার সবাই।